নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বিলে, আর আজকে আমরা ধরবো বিলে মাছ। তো বন্ধু আগে কিছু চার করে দিল, তাড়াতাড়ি মাছ চলে আসবে তাহলে। তো বন্ধুরা, আজকে আমরা পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরবো। তো এখন আমাদের বন্ধু পিঁপড়ের ডিম লাগাবে বড়শিতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু বড়শিতে পিঁপড়ের ডিম লাগাচ্ছে। পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরবে। আর পিঁপড়ের ডিম মাছে খুব সুন্দর খায়, যে কোনো মাছই খুব সুন্দর খায় পিঁপড়ের ডিম। তো বন্ধু এখন বড়শি ফেলছে আমাদের বিলে, দেখা যাক এখন বন্ধুর বড়শিতে কি মাছ ধরে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু টান দিয়েছে, কি মাছ কি মাছ, বড় সাইজের তেলাপিয়া মাছ উঠে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু প্রথম টানেই কিন্তু বড় সাইজের একটা তেলাপিয়া মাছ তুলে ফেলেছে বিল থেকে। তো আমরা তেলাপিয়া মাছটাকে আপনাদেরকে দেখাচ্ছি, বন্ধু আপনাদের কাছে নিয়ে আসছে, দেখুন কাছে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেলাপিয়া মাছটা আমাদের চার খেয়ে কিন্তু পেট মোটা হয়ে গেছে একদম। আর তেলাপিয়া মাছটাও খুব সুন্দর সাইজ, বিলের মাছ বলে কথা। তো এখন বন্ধু কিন্তু প্রথম মাছ তুলে ফেলেছে, দেখা যাক আর কটা মাছ তুলতে পারে। তো বন্ধু এটাকে ছাড়াচ্ছে, বন্ধু কিন্তু ছাড়াতে পারছে না, বড়শিটা কিন্তু দুর্দান্ত বেঁধেছে মাছের গালে। তো বন্ধু ছাড়িয়ে ফেলেছে। তো এখন মাছটাকে বন্ধু এই প্যাকেটে রেখে দেবে। তো আপনাদেরকে দেখাবো কটা মাছ ধরতে পারে বন্ধু। তো বন্ধুরা, আমাদের বন্ধুর মাছ ধরা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধু আমাদের দ্বিতীয় টোপ ফেলছে, দেখা যাক এখন দ্বিতীয় টোপে কি মাছ ওঠে। আমাদের বিলে সব রকম মাছই আছে, তো এখন দেখা যাক কি কি মাছ বন্ধু ধরতে পারে। তো বন্ধু এখন কিন্তু আমাদের দ্বিতীয় টোপ ফেলছে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুর মাছ ধরা, বন্ধু কি কি মাছ ধরতে পারে আপনারা দেখুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু কিন্তু আবারও একটা তেলাপিয়া মাছ তুলে ফেলেছে। এটাও ভালোই সাইজ, মোটামুটি দুটোই একই সাইজের মাছ। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু পরস্পর দুটো তেলাপিয়া মাছ তুলে ফেলেছে আমাদের বিল থেকে। তো এখন বন্ধু মাছটাকে ছাড়াক। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন।